আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যথারীতি আজকে আমি এসেছি তোমাদের মাঝে আমাদের দুই হাজার ছাব্বিশ দাখিল এবং এসএসসি পরীক্ষার্থীদের উদ্দেশ্যে, অর্থাৎ বীজগণিতিক রাশি আমরা শেষ করেছি। বীজগণিতিক রাশি শেষ করার পরে আমরা আবার পিছন দিকে চলে এসেছি সেট ও ফাংশন অধ্যায় নিয়ে। আমরা ইতিমধ্যে তিনটি সৃজনশীল তোমাদের জন্য ভিডিও দিয়েছি। আজকে চতুর্থ সৃজনশীল, আজকে চতুর্থ সৃজনশীলে আমরা সেট ও ফাংশন থেকে একটি সৃজনশীল প্রশ্ন লিখেছি, যেটি কিনা মাদ্রাসা বোর্ডের পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে এসেছিল। তো এটা হুবহু তোমাদের পরীক্ষায় আসবে না, কিন্তু এই ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে। সেটা হতে পারে সৃজনশীল প্রশ্নে, হতে পারে এমসিকিউ প্রশ্নে, অথবা তোমাদের শর্ট প্রশ্নের যে নতুন যে সিস্টেম এবার থেকে চালু সেখানেও আসতে পারে। আশা করছি তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, দেখলে তোমাদের অভিজ্ঞতা সমৃদ্ধ হবে এবং এই অভিজ্ঞতার আলোকে তোমরা পাবলিক পরীক্ষা বা তোমাদের সামনে যে টেস্ট পরীক্ষা আছে সেখানে ভালোভাবে তোমরা অ্যান্সার করতে পারবে। আর যারা এখনও পেজটিকে ফলো দিয়ে রাখো নাই, তারা নতুন যারা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো দিবে, এবং যারা চ্যানেল থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করে রাখবে, যাতে পরবর্তী যে কোনো ভিডিও যখন আপলোড হবে তখন যাতে নোটিফিকেশন বা নোটিশটা তোমার কাছে চলে যায়। তো আজকের যেই সৃজনশীলটা আমরা দেখতে পাচ্ছি সেখানে দেখো আমাদের উদ্দীপক দেওয়া আছে এক্স এ সমান দেওয়া আছে এক্স বিলংস টু এন, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, যেন এক্স মৌলিক সংখ্যা ও এক্স লেস দেন ফাইভ হয়। এখন এটা নিয়ে আমরা পরে আলোচনা করি। এবং বি এর মান দেওয়া আছে থ্রি কমা ফাইভ এবং সি সমান দেওয়া আছে ফাইভ কমা সেভেন এবং দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান x cube plus k x square minus nine x plus thirty six. তোমরা যারা ইতিমধ্যেই বইয়ের অঙ্কগুলো করেছো এবং সৃজনশীল করেছো তারা এই ধরনের সমস্যার সাথে তোমাদের পরিচয় হয়েছে। এখন আমরা ক নম্বর যে প্রশ্নটির উত্তর করতে যাচ্ছি, দেখো কোয়াতে যেটা আছে এক্স বিলংস টু এন, যেন এক্স কমা বারো এর গুণনীয়ক এবং তিনের গুণিতক, এরকম সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আমরা বারবার বলে আসতেছি যে ক নম্বর প্রশ্নের সাথে উদ্দীপকের কোনো সম্পর্ক থাকে না, এখানেও কিন্তু ঠিক তেমনটি ঘটেছে। এটা তোমরা মাথায় একদম বসিয়ে নাও যে ক নম্বর প্রশ্নের ক্ষেত্রে সাধারণত উদ্দীপকের সাথে সম্পর্ক থাকে না, অর্থাৎ ক নম্বর প্রশ্নটির সমাধান শুধুমাত্র ক নম্বর যে প্রশ্ন দেওয়া থাকে সেটা থেকেই বেশিরভাগ ক্ষেত্রে করা সম্ভব। এইখানটাতে তোমরা উদ্দীপকের দিকে তাকাবে না, উদ্দীপক ছাড়াই এই সমস্যাটি সমাধান করার চেষ্টা করবে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি কি কতে কি দেওয়া আছে, সমাধান ক, ক এ লেখা আছে কি x belongs to N. N মানে কি আমরা জানি কি, এন সকল স্বাভাবিক সংখ্যার সেট। এখন স্বাভাবিক সংখ্যা কোনগুলো? One two three four five six এরকম আরও যারা আছে, এগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তো এখন বলেছে বারো এর গুণনীয়ক। গুণনীয়ক তাহলে কাকে বলে? গুণনীয়ক হলো কোনো সংখ্যা বা রাশি যেটাই দেওয়া থাক সেটার যতগুলো উৎপাদক থাকবে তারাই হলো তার গুণনীয়ক। আবার বলছি, কোনো সংখ্যা বা রাশির যতগুলো উৎপাদক থাকবে সেগুলোই হলো তার গুণনীয়ক। আরও সহজভাবে বলতে গেলে বারো যে সংখ্যা, বারো এর বারো ভাঙলে যতগুলো সংখ্যা পাওয়া যায় সবগুলো সংখ্যাই বারো এর গুণনীয়ক। এখন দেখো আমরা বারো এর গুণনীয়ক কিভাবে লিখব। বারো এর গুণনীয়ক, বারো এর গুণনীয়ক, তাহলে আমরা বারো এর গুণনীয়ককে যদি আমরা ভাঙি সেক্ষেত্রে কত পাবো আমরা? দেখো বারো গুণ এক, ছয় গুণ দুই, চার গুণ তিন, তাহলে কি কি পাইছি আমরা? বারো এক গুণ করলে বারো একে বারো, ছয় দুগুণ বারো, তিন চার বারো। আর কি কোনোভাবে বারো বানানো যায়? বানানো যায় না। তাহলে এখান থেকে আমরা বারো এর গুণনীয়ক কি কি পেলাম? One two three four six এবং টুয়েলভ। এই যে কয়টি, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, এই ছয়টি হলো বারো এর গুণনীয়ক। এখন দেখো শুধু বারো এর গুণনীয়কই নয়, এই সেটটাতে আরও একটা শর্ত দেওয়া আছে, সেটা হলো তিনের গুণিতক। এখন দেখো থ্রি এর গুণিতক, গুণিতক মানে কি? গুণিতকটা তো সোজা তোমরা বোঝোই। গুণ গুণিতকটা হচ্ছে গুণের নামতা পড়লে যেটা পাওয়া যায়, সহজ ভাষায় যদি বলি তাহলে সেটাই হলো গুণিতক। তাহলে এখন যেহেতু তিনের গুণিতক আছে, মানে তিনের সাথে স্বাভাবিক সংখ্যা বিভিন্ন গুণ করলে যে সংখ্যাগুলো আমরা পাবো সেগুলো হচ্ছে তিনের গুণনীয়ক। তাহলে তিনের সাথে এক যদি আমরা গুণ করি, তিন গুণ এক, তিন গুণ দুই, তিন গুণ তিন, এভাবে ক্রমান্বয়ে যেগুলো গুণ করলে আমরা পাবো সেগুলো তিনের গুণনীয়ক। তাহলে তিন ত্রিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচা পনেরো। এখন শর্ত দেওয়া ছিল যে বারো এর গুণনীয়ক এবং তিনের গুণিতক। তিনের গুণিতক তো আরো অনেক আছে, আরো অনেক আছে না? আমাদের তো এতগুলো দরকার নেই, আমাদের দরকার শুধু তিনের গুণিতক যেগুলো কিনা বারো এর গুণনীয়কের সাথে মিল পড়ে শুধু সেইগুলো। তাহলে তিনের গুণনীয়ক হলো three, six, nine, twelve, fifteen, এরকম ডট ডট আরও আছে, কিন্তু বারো এর গুণনীয়ক কিন্তু এই পর্যন্তই, এই কয়টি সংখ্যাই বারো এর গুণনীয়ক। তিনের গুণিতক আমরা তিনের গুণিতক এক দুই তিন চার পাঁচটা লেখার পরে ডট ডট দিচ্ছি, তার মানে কি এখানে আরো আছে। অতএব তাহলে আমরা কি পাবো এখানে? অতএব আমাদের নির্ণয় নির্ণয় সেট তালিকা পদ্ধতিতে যেহেতু প্রকাশ করতে বলা হয়েছে সেহেতু আমরা তালিকা পদ্ধতিতে লিখব। এখন এই ক্ষেত্রে যদি নির্ণয় সেটটা আমি লিখছি এখানে, যদি তোমাদেরকে বলা হতো যে এ সমান নির্ণয় করো বা বি সমান নির্ণয় করো, যেমন এই প্রশ্নটা যখন আমরা করতে যাব খ নম্বরে, তখন দেখবা তোমরা এ সমান দেওয়া আছে, এখানে কিন্তু আমাদের কোনো নাম নাম দেওয়া নাই যে কি সমান নির্ণয় করতে হবে, সেক্ষেত্রে আমরা শুধু লিখছি নির্ণয় সেট। এখন দেখো তিনের গুণিতক এবং তিনের বারো এর গুণনীয়কের মধ্যে মিল থাকতেছে আমাদের কি কি, আমাদের মিল থাকতেছে দেখো এখান থেকে গুণনীয়কের মধ্যে আমরা পাচ্ছি থ্রি সিক্স টুয়েলভ, এখানেও আমরা পাচ্ছি থ্রি সিক্স এবং টুয়েলভ। তিনের গুণিতকের মধ্যে দেখো নাইন আছে, কিন্তু এখানে গুণনীয়কের মধ্যে নাইন নাই, এই কারণে আমরা ওইটাকে নিতে পারতেছি না। তাইলে আমাদের নির্ণয় সেট কত কত হচ্ছে three comma six comma twelve. আশা করছি তোমরা বুঝতে পারছো। এখন দেখো যেহেতু গুণনীয়ক আরো তিনটা সংখ্যা আছে এবং গুণিতকও আরো অনেক সংখ্যা আছে, তো যে সংখ্যাগুলোর শুধু মিল গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে সেগুলোই হবে আমাদের নির্ণয় সেটের উপাদান। তাহলে আমাদের নির্ণয় সেটটা হলো কত, three comma six comma twelve. তো এইভাবেই আমরা ক নম্বর প্রশ্নের সমাধানটি করব। এবারে আমরা খতে চলে যাব। দেখো খতে কি আছে, খতে আছে কি ওই আমাদের উদ্দীপকের সাহায্যে এখন করতে হবে। ক্ষয়ের ক্ষেত্রে আমাদের উদ্দীপকের আলোকেই করতে হবে। দেখুন উদ্দীপকটা আমাদের কি দেওয়া আছে, উদ্দীপকে আমরা দেখতে পাচ্ছি কি উদ্দীপকের সাহায্যে। আচ্ছা ক্ষয়ের ক্ষেত্রে দেখো, ক্ষয়ের ক্ষেত্রে দেওয়া আছে কে এর কোন মানের জন্য ফাংশন অফ এক্স সমান জিরো হবে। তাহলে আমাদের ফাংশন অফ এক্স সমান জিরো, আমরা ফাংশন অফ এক্সটাই লিখে নিচ্ছি আগে, যেহেতু ফাংশন অফ এক্স এর সম্পর্ক আছে নিচের যে উদ্দীপকটি আছে সেখানে। তাহলে দেখো ফাংশন অফ এক্স সমান লেখা আছে কি x cube plus k x square minus nine x minus কত থার্টি সিক্স। এখন দেখো আমরা এখানে কি করব, function of x function of x এর জায়গায় কি লিখবো, ফাংশন অফ জিরো। এখন দেখো এইখানে রাশিটা তোলায় ভুল ছিল, কে এর কোন মানের জন্য ফাংশন অফ থ্রি সমান জিরো হবে, তো যে কারণে আমি একটু দেখে নিলাম যে ফাংশন অফ থ্রি সমান জিরো। তাহলে আমরা এখানে ফাংশন অফ এক্স সমান লেখার পরে কি লিখবো, function of three, function of three, যেখানে যেখানে এক্স এর মান আছে সেখানে সেখানে কিন্তু থ্রি বসাইতে হবে। তাহলে থ্রি যদি আমরা এখানে বসাই তাহলে three cube plus k into three square minus nine into three minus thirty six. এখন দেখো থ্রি কিউব যদি আমরা করি তাহলে থ্রি তিনবার গুণ করলে কত হবে টোয়েন্টি সেভেন, আর কে ইন্টু কত থ্রি স্কোয়ার করলে নাইন, আর তিন নং সাতাশ মাইনাস থার্টি সিক্স। এখন দেখো এই সাতাশ আর এই সাতাশ কিন্তু কেটে যাবে, তাহলে থাকবে কত আমাদের nine k minus thirty six. এখন দেখো আমাদের উদ্দীপকে বা প্রশ্নের মধ্যে কিন্তু লেখা আছে কি ফাংশন অফ মাইনাস থ্রি সমান জিরো।
তাহলে আমরা এখান থেকে যদি ফাংশন অফ থ্রির মানটা জিরো যদি বসাই দিই, তাহলে এখানে দিলাম জিরো, বা এখানেও দিয়ে দেবো জিরো, বা এখন আমাদের যেই মানটা দরকার অর্থাৎ কে এর মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা এই কে সম্বলিত রাশিটাকে এই পাশে নিয়ে আসবো। তাহলে nine k minus thirty six সমান জিরো, বা নাইন কে সমান থার্টি সিক্স, আর কে সমান এখন কে সমান থার্টি সিক্স বাই নাইন। তাহলে নাইন আর থার্টি সিক্স আমরা যদি ভাগ করি সেক্ষেত্রে কত পাবো? ফোর। অতএব কে এর কোন মানের জন্য ফাংশন অফ থ্রির মান জিরো সেটা আমরা নির্ণয় করলাম কত? ফোর। এটা হলো আমাদের অ্যান্সার। তাহলে কে এর কোন মানের জন্য ফাংশন অফ থ্রি জিরো হবে সেটা হলো ফোর। অতএব এই রাশিটি প্রথমে ভুল তোলার কারণে এখানে কিন্তু সমস্যা হয়ে গেছিলো যে আসলে কোন মানটা আমরা বসাবো। তো যাই হোক, সেটা ঠিক করে দেওয়া হয়েছে। এইবারে দেখো তোমরা গোয়া নম্বরে চলে যদি যাই আমরা, গোয়া নম্বরে দেখো উদ্দীপকের আলোকে দেখাও যে কি লেখা আছে, A union B intersection A intersection C সমান A intersection C union B intersection C. এখন এই মানগুলো আমরা খুব সহজেই নির্ণয় করতে পারি যদি কিনা আমাদের সবগুলো মান জানা থাকে। তাহলে আমাদের বির মান জানা আছে থ্রি কমা ফোর, সি এর মান জানা আছে ফাইভ কমা সেভেন, এ এর মানটা আমাদের জানা নেই, এ এর মানটা আমাদের নির্ণয় করে নিতে হবে। তাহলে আমরা কি লিখব গ এর সমাধানের ক্ষেত্রে এ সমান এ সমান আমাদের যেটা দেওয়া আছে x belongs to N, x কি মৌলিক সংখ্যা এবং কি ও এক্স লেস দেন ফাইভ। এখন তোমরা মৌলিক সংখ্যা স্বাভাবিক সংখ্যা আমরা তো স্বাভাবিক সংখ্যা দেখাইছি যে এন সমান কত one two three four five six seven এইগুলো। আর মৌলিক সংখ্যা কোনগুলো? যে সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, অন্য কোনো সংখ্যা বলতে সেই সংখ্যা এবং ওয়ান ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেটাই হলো মৌলিক সংখ্যা। আর কি শর্ত আছে দেওয়া আছে এক্স এর মান পাঁচ থেকে ছোট। তাইলে এখন তোমরা দেখো আমরা জানি এখানে এন সমান কত, এন সমান ওয়ান টু থ্রি ফোর এরকম ডট ডট দেওয়া আছে। আর মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা মৌলিক সংখ্যা দেখি আমরা, মৌলিক সংখ্যা টু থ্রি ফাইভ সেভেন, তারপর কত আছে ইলেভেন, এরকম ডট ডট আছে। এখন পাঁচ থেকে ছোট সংখ্যা, ফাইভ থেকে ছোট সংখ্যা কি কি আছে? ফাইভ থেকে ছোট কি ফোর থ্রি টু ওয়ান, এই কটা কিন্তু ফাইভ থেকে ছোট সংখ্যা। তাহলে আমাদের নির্ণয় করতে বলা হয়েছে, অতএব এ সমান আমরা কত পাচ্ছি তাহলে? এ সমান দেখো স্বাভাবিক সংখ্যার মধ্যেও থাকবে, মৌলিক সংখ্যার মধ্যেও থাকবে, আবার পাঁচ থেকে ছোট হওয়া লাগবে। তাহলে পাঁচ থেকে ছোট মৌলিক সংখ্যার মধ্যে আমরা কি কি পাচ্ছি? পাঁচ থেকে ছোট মৌলিক সংখ্যা টু এবং থ্রি, ফোর মৌলিক সংখ্যা না, ফোর যৌগিক সংখ্যা এবং এক কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে আমাদের এখান থেকে মিল আছে কার কার? টু থ্রি, এখানেও টু থ্রি, তাহলে আমাদের এ সমান হবে টু কমা থ্রি। তাহলে এ এর মান হলো টু থ্রি আর বি এর মান থ্রি ফাইভ এবং সি এর মান ফাইভ সেভেন। তো এই মানগুলো দিয়েই আমরা এখন গ নম্বর প্রশ্নের সমাধানটি করব।
এখন দেখো গ নম্বরে কি দেওয়া আছে, বাম পক্ষ আমরা লিখি, বাম পক্ষ লিখে দেবো কি A union B intersection C, আর এই পাশে আমরা ডাইন পক্ষ লিখে দেই। ডাইন পক্ষ কি আছে, A union intersection C union B intersection C। আমরা একবারেই করব। আচ্ছা দেখো এখন প্রথম ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে অংশটুকু আছে সেটাকে আমরা আগে লিখবো। তাহলে কি আছে এখানে এ এর মান আমরা কত পাইছি, এ এর মান two comma three union B এর মান দেওয়া আছে থ্রি কমা ফাইভ। আচ্ছা এটা গেল, আর সি এর মানটা আমরা এইভাবে রেখে দিলাম। এখন দেখো প্রথমটা যদি আমরা ইউনিয়ন বা সংযোগ করি সেক্ষেত্রে আমরা কত পাবো, টু থ্রি ফাইভ। আচ্ছা এটার কাজ শেষ হলো। এখন ইন্টারসেকশন দিয়ে সি এর মানটা আমরা লিখে দেবো। সি এর মান কত দেওয়া আছে, ফাইভ কমা সেভেন। দেখো দুইটা সেটের মধ্যে এখন শুধু মিলটা বের করতে হবে, অর্থাৎ ইন্টারসেকশন। তাহলে মিল কত হবে, ফাইভ। আচ্ছা এবার ডান পাশে যদি আমরা কাজ করতে যাই, ডান পাশে প্রথম ব্র্যাকেটের মধ্যে দেওয়া আছে এ এর মান আমরা লিখেছি two comma three intersection C এর মান ফাইভ কমা সেভেন ইউনিয়ন এই পাশে হলো বি এর মান আমরা জানি দেওয়া আছে বি এর মান three comma five intersection C এর মান ফাইভ কমা সেভেন। এখন দেখো এই দুটা ইন্টারসেকশন যদি আমরা করি সেক্ষেত্রে আমরা কত পাবো, দুইজনের দুইটা সেটের মধ্যে মিল পাবো আমরা ফাইভ। এখন ইউনিয়ন এই দুটা সেটের মধ্যে আমরা মিল পাবো ফাইভ। এখন ফাইভ এবং ফাইভের যদি আমরা সংযোগ করি সেক্ষেত্রে উত্তর আসবে ফাইভ। এখন দেখো তাহলে আমাদের কি হলো, বাম পক্ষ সমান ডান পক্ষ, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো। এর সাথে তোমরা এই প্রশ্নটির সমাধানও শিখে নিলে। আর আশা করছি যদি তোমরা বারবার এগুলো যদি প্র্যাকটিস করতে থাকো এবং ভিডিওগুলো যদি বারবার দেখো তাহলে সেক্ষেত্রে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না এই জাতীয় সমস্যায়। এই সেটা সৃজনশীলে আসুক বা এমসিকিউতে আসুক অথবা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নে আসুক, তোমরা দেখা মাত্র এগুলো উত্তর করে দিতে পারবে। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি ক্লাসে থাকার জন্য। আর পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।